আপনি কি হাঁটুর অস্টিওআর্থ্রাইটিসে ভুগছেন এবং আপনার ডাক্তারবাবু বলেছে আপনার নি রিপ্লেসমেন্ট লাগবে? নমস্কার, আমি doctor Rituparna Das, interventional pain physician. আজকে আমরা হাঁটুর অস্টিওআর্থ্রাইটিসে বিভিন্ন ধরনের নন সার্জিক্যাল যে ট্রিটমেন্ট আছে সেই নিয়ে আমরা আলোচনা করব। প্রথমত চলে আসি আমরা হাঁটুর অস্টিওআর্থ্রাইটিসের গ্রেডিংয়ে। হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস মানে হলো হাঁটুতে যে কার্টিলেজ থাকে সেই কার্টিলেজের ক্ষয়, এবং আমাদের গ্রেড 1 to 3 যখন থাকে সেক্ষেত্রে আমরা নন সার্জিক্যালি এই কার্টিলেজটাকে রিগ্রোথ করতে পারি বা কার্টিলেজ ডিস্ট্রাকশনটাকে হল্ট করতে পারি। এই রিজেনারেটিভ থেরাপির মধ্যে অন্যতম FDA approved পদ্ধতি হলো প্লেটলেট রিচ প্লাজমা। এই প্লেটলেট রিচ প্লাজমা পদ্ধতিতে আমরা পেশেন্টের বডি থেকে ব্লাড নিয়ে সেই ব্লাড থেকেই একটা কম্পোনেন্ট প্লেটলেট বলা হয় সেটাকে কনসেন্ট্রেটেড অবস্থায় আমরা এক্সট্রাক্ট করে থাকি। এটা একটা সেন্ট্রিফিউগেশন মেশিনের মধ্যে ব্লাডটাকে দিয়ে সেই প্লেটলেট ভাগটাকে আমরা তুলে আনি, যেটাকে বলা হয় প্লেটলেট রিচ প্লাজমা। এই প্লেটলেট রিচ প্লাজমাটা কিভাবে কাজ করে? এটা আমরা যখন জয়েন্টের ভিতরে দিই, এটা কার্টিলেজের যে ডিস্ট্রাকশনটা হয় সেটাকে হল্ট করে এবং কার্টিলেজ যে সেল আছে সেইটাকে গ্রোথ ফ্যাক্টরের মাধ্যমে ওটাকে রিগ্রোথ করে। প্লেটলেট রিচ প্লাজমাটি আমরা ইউএসজি মেশিনের মাধ্যমে হাঁটুর জয়েন্টের ভিতরে আমরা দিয়ে থাকি। তো আপনাদের মনে বিভিন্ন প্রশ্ন আসে, তার মধ্যে কিছু কমন প্রশ্নের উত্তর আজকে আমি দেব। যেমন, এই পদ্ধতিটা করতে গেলে ব্যথা লাগে? এই পদ্ধতিটা আমরা লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে করে থাকি। তো প্রথমে একটা ইঞ্জেকশন ফোটানোর যে ব্যথা সেইটুকু ব্যথাই লাগে, তারপরে আপনি আর কোনো রকম ব্যথা অনুভব করবেন না এই পদ্ধতির টাইমে। দ্বিতীয়ত, এটা কি সেফ পদ্ধতি? হ্যাঁ, এটা সম্পূর্ণ একটা সেফ পদ্ধতি, কারণ এখানে আপনার বডির ব্লাড থেকেই আমরা সেই প্লেটলেট কম্পোনেন্টটাকে বার করে আপনার হাঁটুর জয়েন্টে দিচ্ছি। তো এতে খুব একটা সাইড এফেক্ট অ্যাজ সাচ দেখা যায় না। নেক্সট প্রশ্ন আপনারা প্রায় করে থাকেন, এই পদ্ধতি করলে কি আমরা নি রিপ্লেসমেন্ট অ্যাভয়েড করতে পারি? হ্যাঁ, এই পদ্ধতি করলে আমরা নি রিপ্লেসমেন্ট অ্যাভয়েড করতে পারি, কারণ এটা একটা রিজেনারেটিভ থেরাপি। এখানে আমরা কার্টিলেজটাকে ডিস্ট্রাকশন হল্ট করে রিগ্রোথ করে থাকি। তো আমরা যদি ঠিক সময়ে অস্টিওআর্থ্রাইটিসটা ট্রিটমেন্ট করতে পারি এই রিজেনারেটিভ থেরাপি দিয়ে, তাহলে আমরা in future knee replacement avoid করতে পারি। আরেকটা খুব কমন প্রশ্ন আপনারা করে থাকেন, এই ট্রিটমেন্টটা করলে কতদিন এই থেরাপির এফেক্টটা থাকবে? এই থেরাপির এফেক্টটা কিন্তু সম্পূর্ণ পেশেন্টের উপর ডিপেন্ড করে, মানে পেশেন্ট কী ধরনের লাইফস্টাইল লিড করছে।
যদি আপনি একটা প্রপার ডায়েট মেনটেন করেন, বডির ওজন নিয়ন্ত্রণে রাখেন এবং নিয়মিত এক্সারসাইজ করেন, তাহলে এই ট্রিটমেন্টের এফেক্ট আপনার অনায়াসে 2 থেকে 3 বছর, এমনকি কখনো কখনো 5 বছর অবধিও চলে যেতে পারে। এই প্রসেসটা কি রিপিট করা যায়? হ্যাঁ, অবশ্যই এই প্রসেসটা রিপিট করা যায়, অনেকবারই করা যায় আপনার নি রিপ্লেসমেন্ট অ্যাভয়েড করার জন্যে। আরও একটা প্রশ্ন জেগে থাকে আপনাদের মনে যে এটার খরচ কত? এটার খরচ কিন্তু খুব বেশি নয়। নি রিপ্লেসমেন্টের বলতে পারেন অলমোস্ট 1/10। তো এটা অনায়াসেই আপনারা অ্যাফোর্ড করতে পারবেন এবং আপনারা ভবিষ্যতে সার্জিক্যাল প্রসিডিওরে যাওয়া থেকে নিজেকে আটকাতে পারবেন এবং একটা পেন ফ্রি লাইফ লিড করতে পারবেন। তো আশা করি আপনাদের অনেকগুলো প্রশ্নেরই উত্তর আজকে আমি দিতে পেরেছি এবং নেক্সট এপিসোডে আবার আমি আসবো হাঁটুর অস্টিওআর্থ্রাইটিসের আরও বিভিন্ন ধরনের রিজেনারেটিভ থেরাপি আছে সেইগুলো নিয়ে আলোচনা করতে। ধন্যবাদ।